সবাইকে শুভ নববর্ষ। আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের মন্দিরে আসলাম মাকে মায়ের কাছে একটু আশীর্বাদের জন্য। তাই মায়ের মন্দিরটা আমি একটু সবাইকে দেখাতেছি। এই মাটা এখানে অনেক জাগ্রত, এখানে রক্ষাকালী মা আছে আর শীতলা মা আছে, বাবাও আছে সাথে। মন্দিরটা এখনও পুরোপুরি হয় নাই, এখনও অনেক কাজ বাকি আছে। কারা কারা এই মন্দিরটা দেখার ইচ্ছুক তারা একবার হলে এসে দেখে যাবেন, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাবেন। আর সকালে সকালবেলা সবাই এখানে আসছে মাকে স্নান করানোর জন্য। এ বছরটা যেন সবাই ভালোভাবে কাটে। এখানে আমার মা আছে, আমার মা, আমার ভাইয়ের বউ, আমি, আমার মেজ বোন, বড় বোন সবাই এখানে আছে। আমাদের বাড়ির পাশে বদিরাও আছে, সবাই এখানে আসছে যে মাকে স্নান করানোর জন্য। এটা আমার এক বদি। এ মায়ের গাছগুলো অনেক পুরনো। এটা হচ্ছে বাবার। এখানে মা বাবা দুজনে আছে। এখানে আমি আমার এক কাকি, দুই কাকি আর একটা আমার মেজ বোন। আমার মেজ বোনটা চিটাগং থেকে আসছে, ও এখন মাকে তেল সিঁদুর দিবে। আর সাথে আমার ভাইয়ের বউ আছে, আমার মা আছে। প্রতি বছর এই দিনে সবাই মাকে স্নান করায়, এমনি প্রতিদিনই স্নান করায়। এখানে ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণ প্রতিদিনই স্নান করায়। আর যার যার ইচ্ছে হয় তারা শনিবার, প্রতি মঙ্গলবার শনিবারও স্নান করায়। এখানে এসে মাকে তেল সিঁদুর দিয়ে যায়। আর এটা আমার এক কাকি, কাকাতো বোন, ওরও আসছে এখানে তেল সিঁদুর দেওয়ার জন্য। আমার সাথে আমার মা আছে।
একে একে সবাই, জায়গাটা একটু ছোট, তার জন্য সবাই তেল সিঁদুর দিতে দেরি হচ্ছে। এখন আমি মাকে তেল দিয়ে দিলাম। আর এখন আমি জল দিয়ে মাকে স্নান করাবো। এখানে আমি আমের পল্লব দিয়ে মাকে স্নান করাচ্ছি। আমার মা আমার পাশে দাঁড়িয়ে আছে। আর এখন আমি দিয়ে দিব সিঁদুর। আর এখন আমি দিয়ে দিলাম মাকে। আমি আজকে শাড়ি শাড়ির সুতা দিয়ে শাড়ি পরাবো। আর এখন আমি দিয়ে দিয়েছি ফুল আর দুব্বা ফুল, বেলপাতা একসাথে আমি মাকে দিয়ে দিলাম। আর আমি শাড়ি পরিয়ে দেব সুতা দিয়ে। হয়তো তিন দরদ না হলে পাঁচ দরদ মাকে দিয়ে মাকে শাড়ি পরাতে হয়। আমরা তো শাড়ি আনি নাই, তার জন্য আমরা সুতো দিয়ে মাকে শাড়ি পরাচ্ছি। আমার পাশে আমার এক জেঠিমণি আছে। এখন মায়ের সাথে আমি একটু আজাআজি করে নিচ্ছি।
আর এখন আমি একটু প্রণাম করলাম মাকে। আর এখন আমি বাবার কাছে চলে গেলাম তেল সিঁদুর দেওয়ার জন্য। আপনারা একবার হলে মন্দিরে আসে ঘুরে যাবেন। প্রতি বছর ফাল্গুন মাসে বাংলার নয় দশ তারিখ এ মন্দিরে উৎসব হয়, আর কালী পূজার সময় কালী পূজা হয়। আর আমি এখন বাবাকে প্রণাম করতেছি, বাবার কাছ থেকে আশীর্বাদ নিলাম যেন সারা বছর সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। মন্দিরে এটা চারপাশ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই আমার পাশে থাকবে।